শামীম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম দাদা ভাই।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, দর্শকের তো ইনশাল্লাহ ভালো আছি ভাই।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা বাণিজ্য চলছে দাদা ভাই, ইনশাল্লাহ ভালো।
ভাই কালেকশন কয়টা করছেন ভাইয়া?
কালেকশন দাদা ভাই, কালেকশনের কথা কি বলবো দাদা ভাই, আপনি সরজমিনে দেখান ভিডিও করে, চমক কাকে বলে দাদা ভাই।
ভাই হাটে, ভাই হাটে তো প্রচুর কাস্টমার,
প্রচুর কাস্টমার, মানে এখন হাট বালা বাজার। আপনাদের আমি দর্শক ভাইদের বারবার বলি যে দাদা ভাই শামীম ভাই মানে কিছু ধামাকা থাকে। এই যে আমি দর্শক ভাইদের বারবার বলি যে কুঞ্চি বান কাকে বলে, এই যে এরকম করে মুখ বাঁধা দিয়ে আমার দর্শক ভাই দোয়া নিবে ইনশাল্লাহ।
কিচ্ছু বলবে না।
এই যে এই যে ভালো করে দেখান, একটা পাও তুলবে না ইনশাল্লাহ।
আচ্ছা
আমি তো দর্শক ভাইরা এই কথাটা বারবার বলি যে দর্শক ভাই শামীম ভাই মানে কিছু ধামাকা থাকে ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে এরকম করে মাথা ভরে দিয়ে দোয়া নেবেন, একটা পাও তুললে দশ টাকাও দাম নাই। এই চামচুটাটা দেখেন,
আচ্ছা, পা পা তুললে দাম নেয় মাশাল্লাহ।
চামচুটাটা দেখেন, আর এর মাজাটার দিকে একটু ভিডিও মারি দেখান দর্শক ভাইদের।
ভাই দাঁত বয়সে কয় দাঁত ভাই?
তাতে চারটা দাদা ভাই
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল না?
সম্পূর্ণ সুস্থ সবলের গায়ের চামচুটাটুক দেখান আমার দর্শক ভাইদের।
মাশাল্লাহ। ভাই ভাই দুই বেলা দুধ কতটুকু আছে বলেন?
গরু কাকে বলে, দুই বেলা দিয়ে এই গরুটার দুধ আসে এখনো ভাই চোদ্দ লিটার, চোদ্দ লিটার দাদা ভাই গ্যারান্টি সহকারে।
চোদ্দ লিটার। ভাই গ্যারান্টি
আমার দর্শক ভাই এসে দেখে শুনে থাকিয়ে দোয়া নিতে পারবো। ওর উলানে সাইডে শুধু ভিডিও মারি দেখান।
দহন করে দেখে নিবে।
অবশ্যই দাদা ভাই, এটা গল্প করার কিছু নাই দাদা ভাই।
আচ্ছা মাশাল্লাহ, এই যে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুবই সীমিত সেপারেট রাখছি দর্শক ভাইদের জন্য।
আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন বলেন?
হ্যাঁ ভাই, একবারে এই গরুটার দাম রাখছি আমি এক লক্ষ বাইশ দাদা ভাই।
কথা বলা যাবে না একদম?
সামান্য কথা বলার জায়গা আছে দাদা ভাই, সম্মান স্বরূপ,
আচ্ছা বেশি কিছু করা যাবে না।
বেশি না, সম্মান স্বরূপ দাদা ভাই।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখেন।
চলেন ইনশাল্লাহ দেখাই বড় বড় গরু।
সিরিয়াল নাম্বার দুই।
সিরিয়াল নাম্বার দুই দাদা ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের জাতমান সয়ে আপনি দেখেন।
মাশাআল্লাহ,
আমি বলেছি আমার কথা নেবেন না, গরুতে যা আছে তাই ভিডিও তুলে ধরেন, আমার দর্শক ভাই যেন সরজমিন আসে তাই পাই।
সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়াল
আর বডিটার দিকে তাকা দেখেন খালি, কত বড় বডি দেখেন।
সিরিয়াল নাম্বার দুই না? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বিগ বডি, চার দাঁত।
এগুলোটা দাঁতে চারটি আছে ভাই, চারটাতে
আচ্ছা সুস্থ সবল
এটা রসুনের মতন চামচুচা ভাই, যেখানে বসবে ইনশাল্লাহ কিচ্ছু বলবে না নি দাদা ভাই।
মাশাআল্লাহ।
ওর পাও চারটের দিকে একটু ভিডিও মারি শুধু দেখান কত বড় বড় দাদা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনি, এই যে পিছনের দুটা পাও দেখতে পাচ্ছেন, সামনের দুটা পাও মাশাআল্লাহ দেখার মতো রয়েছে।
এ গরুটা চার মাস প্লাস কনসেপ্ট আছে দাদা ভাই, চার মাস প্লাস কনসেপ্ট আছে।
আচ্ছা চার মাস প্লাস, তাহলে তো চেকে আসবে।
হাতে ডাক্তার, হ্যাঁ সরকারি ডাক্তার দিয়ে চেক আপ করে নিতে পারবে ইনশাল্লাহ, অসুবিধা না। ওর ভ্যানগুলা দেখান, দুধের এখনো দুধ আছে আটটা।
আটটা।
আর বান চারটির থেকে শুধু ভিডিও মানে ভাই আমার গল্প নেওয়া লাগবে না, দর্শক ভাই সরজমিনে আইসি দেখি শুনে গ্রহণ করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা চেক দিয়ে নিবে, চেক দিয়ে নিবে আমার যে ভাই নিবে মাশাআল্লাহ।
শুধু গরুগুলোর বড়টা দেখান না কে, চেক দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ, অসুবিধা নাই।
তো আমার কোনো ভাই নিলে এটার দাম কেমন লাগবে?
এটা দাম রাখছি আমি এক লক্ষ সত্তর হাজার, সামান্য কম বেশি করা যাবে ভাই, সম্মান স্বরূপ।
কম বেশি করা যাবে কিছু? আকাশ পাতাল কোনো কথা বলা যাবে?
আকাশ পাতাল কিছু না, সম্মান স্বরূপ কিছু করা যাবে দর্শক ভাইদের উদ্দেশ্য।
আচ্ছা, তো চলুন শামীম ভাই পরবর্তী সিরিয়াল নাম্বার তিনটা দেখায়।
চলেন ইনশাল্লাহ তিন নাম্বার গরুটা দেখ
ভাই সিরিয়াল নাম্বার তিনে কি আনছেন ভাই?
দাদা ভাই, এটা একটা জার্সি গরু দাদা ভাই।
জার্সি।
হ্যাঁ ডানো মানে এক কথায় এক ডানো ভাই জার্সি। দেখেন দাঁতে দুইটা আছে, ফার্স্ট একটা বাচ্চা দিছিল দাদা ভাই, এর বাম সাইডের দিকে আগে ভিডিও মারি দেখান। আমি দর্শক ভাই তো বলেছি আজকে চমক, শামীম ভাই মানেই চমক।
চমক।
ওর বাম সাইডের দিকে দেখেন, পায়ের দিকে গরুতে যা আছে দাদা ভাই আপনি তাই তুলি ধরেন ইনশাল্লাহ।
দুধ দুধ কতটুকু পাবো দুই বেলা?
দুধ আছে সকাল বিকাল দিয়ে গরুটাই তেরো লিটার দাদা ভাই, তেরো লিটার।
তেরো লিটার।
এই যে সামসু চাটুক দেখেন ইনশাল্লাহ। এই আর বডির দিকে তো একটু ভিডিও মারি দেখেন, আজকে যে গরু আছে আপনার ক্যামেরাতেই খাবে না। দর্শক ভাইদের কি বলবো দেখেন, এর উলান সাইডে শুধু ভিডিও মারি দেখান,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ, দেখেন কি অবস্থা মাশাআল্লাহ।
ঠিক আছে? বাম সাইডের দিকে ভিডিও মারি দেখান, দর্শক ভাই সরজমিনে আসি দেখে শুনে থাকি দহন করে নিতে পারবে ইনশাল্লাহ।
দুই বেলা তেরো লিটার দুধের গ্যারান্টি।
দুই বেলা তেরো লিটারের কম হলে লিয়া লাগবে না।
দাঁতে কয় দাঁত?
দাঁতে আছে দুইটা দাদা ভাই, ফার্স্ট বাচ্চা দিছে এই গরুটা।
দুই দাঁত। প্রথমবার বাচ্চা দিছে।
হ্যাঁ আমি তো দর্শক ভাইদের বলি যে ঢাকানির কোনো জায়গা নাই, যে একটা করে বাচ্চা দিবে একটা করে দাঁত করবে, দর্শক ভাইদের আমি বলি এই ঢাকানির কোনো জায়গা নাই দাদা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উলান পালান দেখবেন, তেরো লিটার দুধের গাড়ি।
হ্যাঁ তেরো লিটার দুধ হবে। আমার গল্প লিয়া লাগবে না, আমার জিনিস দেখলে দর্শক ভাই বুঝতে পারবে ইনশাল্লাহ।
শামীম ভাই দামে কেমন রাখবেন?
দামে রাখছি এই গরুটা এক লাখ আঠারো হাজার ভাই, সামান্য কম বেশি করা যাবে সম্মান স্বরূপ।
কম বেশি করা যায় কিছু?
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে একই কথা হয় না আসলে, সেই বিষয়ে সামান্য সম্মান স্বরূপ রাখা যাবে।
আচ্ছা চলুন পরবর্তী গাড়িটা দেখাই।
চলেন ইনশাল্লাহ পরবর্তী গাবিটা দেখাই।
মাশাআল্লাহ শামীম ভাই পরবর্তীতে
ভাই দর্শক ভাইদের উদ্দেশ্যে এটা একটা চমক দাদা ভাই, এটা চমক, আমি বললে হবে না, দর্শক ভাই সরজমিনে দেখি বলবে চমক।
এটাও চমক।
দাদা ভাই একটা ফার্স্ট দুই দাঁতের গরু, এর চামচুচা টোকা দেখেন, ঠিক আছে? আর এর প্রথম স্টেপের বানগুলার দিকে আপনি ভিডিও মারি দর্শক ভাইদের দেখান, ঠিক আছে? আমি যে বলেছি ভাই চমক, কি জন্য বলেছি আমার দর্শক ভাই বুঝুক, ঠিক আছে?
মাশাআল্লাহ,
এক বানেতিন এক বালতি করে দুধ যদি না আসে গরু লিয়া লাগবে না দাদা ভাই, এক বানেতিন এক বালতি করে দুধ আসবে দাদা ভাই।
এক বানে থেকে এক বালতি।
এই যে চামচুচা টুক দেখেন,
মাশাআল্লাহ, চামড়া তো অনেক সফট।
অনেক ক্লোজ দাদা ভাই, ফার্স্ট বাচ্চা দিছে এই গরুটা, দাঁতে চারটা আছে।
জি জি,
এর উলান পালান একটু ভিডিও মারি দেখান আমার দর্শক ভাইদের। আমি তো বলি যে সুসা গল্প লিয়া লাগবে না দাদা ভাই।
কি অবস্থা ভাই?
হ্যাঁ এ গরুটা এখনো সকাল বিকাল ষোলো লিটার পারে দুধ হয় ভাই, ষোলো লিটারের কম হলে আমার দর্শক ভাইদের লিয়া লাগবে না, এক লিটার বেশি হলে যেন লাই দাদা ভাই।
ষোলো লিটার এর উপরে এগারোটাতে।
এই গরুটাতে আমি তো একই কথা বলছি যে সুসাগুলা খালি দেখান দর্শক ভাইদের,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক এই যে
ঠিক আছে? দর্শক ভাইদের গল্প লিয়া না, সরজমিনে আসি দাদা ভাই, কিনা বেচার সময় এখন ব্যস্ততা, কাস্টমার দাম করছে তো দাদা ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বিয়ান দিছে কয়টা ভাই?
বিয়ান দিতে ভাই একটা দিছে আর এই দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয় বিয়ান দাদা ভাই।
এটা দ্বিতীয় দিবে আর কি। আচ্ছা আসেন আমরা আর আর একটু পিছন দিকে দেখাই আমরা।
ভাই আমি তো বলেছি ঢাকার জায়গা নাই দাদা ভাই। তাহলে ইনশাল্লাহ আবার দেখান দর্শক ভাইদের গরুগুলো আবার আপনি ভালো করে সুন্দর করে যে একটা পাও তুললে দাম হবে না দাদা ভাই, এইগুলো দেখেন। হ্যাঁ
একদম স্বাদ না ভাই, দামে কেমন রাখা যায় বল?
দামে রাখছে এই গরুটা এক লাখ উনিশ হাজার দাদা ভাই।
এটা কি একদম
একদম আসলে বিষয় না, কিছু কম বেশি করা যাবে, সামান্য কিছু।
ভাই? আজকে তো এই যে প্রচুর কাস্টমার চলে আসছে।
ভাই কাস্টমার কিনা বেচার সময় হাট বাজার ভরা এখন দাদা ভাই, গরু আছে অনেক, আর দেখাবো না ইনশাল্লাহ, সময়েরও দরকার কিনা বেচার সময়, ঠিক আছে?
জি
আমার দর্শক ভাইদের যদি নাই মোবাইলে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে খুব সহজেই এসে নিতে পারবে।
মোবাইল নাম্বারটা আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন ভাই, মোবাইল নাম্বারটা।
আমার মোবাইল নাম্বারটা zero one three two one তেষট্টি একান্ন উনসত্তর, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই,
সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আসি খুব সহজেই আপনি নিতে পারবেন অবশ্যই।
দেখে শুনে নিতে পারবে দর্শক। আচ্ছা, আর দর্শকদের এই হাটের লোকেশনটা একটু দিয়ে দিবেন।
এই হাটের লোকেশনটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, আর গ্রাম অরণখোলার পাশেই এই গরু হাটের অবস্থানটা।
বাড়ি খামার একই সাথে আপনার, যদি কোনো ভাই হাট বাদে খামার থেকে নিতে চায়।
হ্যাঁ, বাড়ি খামার একই সাথে। আপনারা হাট বাদে যদি কোনো ভাই খামার থেকে লাই তবুও পাবে, অল টাইমই গরু থাকে, মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে আসি নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো যাই হোক, হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি দাদা ভাই, কিনা বেচার সময়।
আসসালামু আলাইকুম ভাই।
ও আলাইকুম সালাম।